একটা বোটের মতো রেস্টুরেন্ট করেছে, যেটা নতুন হচ্ছে সেই ভাসমান ব্রিজ, যেটা চিহ্ন হচ্ছে এটাই। বড় বড় বিশাল বড় বড় শাঁখ এখানে। এখানে সঙ্গমগমের একটা ছবি দেওয়া আছে, মেয়েটি বসে ইয়ে আছে, শুয়ে আছে দেখুন। আর এখানে সব মানে এখানে কেরালার যে সুনামি নামি দামি সব লোকেদের এখানে সব ইয়ে দেওয়া আছে, ছবি দেওয়া আছে।
এই Trivandrum শহর থেকে স্পোর্ট বাস স্ট্যান্ড থেকেই আমি যাব সঙ্গমগম বিচ, আর সঙ্গমগম বিচ থেকে যাব বেলি। তো বাস পেয়ে গেছি, চলুন।
স্যার এদের সঙ্গমগম পো বলে আর সঙ্গমগম যাওয়ার জন্য বাস পেয়ে যাবেন এখানে স্পোর্ট থেকে। স্পোর্টে যে যে স্টেশন না, এই ছবি দেওয়া আছে দেখবেন এইখানটায় বিভিন্ন ধরনের। আর ওভারব্রিজের নিচেই একবারে কর্নারে এখানে হচ্ছে সঙ্গমগম যাওয়ার বিচ, এই বিচ যাওয়ার বাস পেয়ে যাবেন আপনি।
এই Trivandrum শহরের মধ্যেই খুব সুন্দর একটা ট্যুরিস্ট প্লেস আছে, যেখানে আপনি সব কিছু এনজয় করতে পারবেন, সমস্ত ধরনের অ্যাক্টিভিটি ওইখানে পেয়ে যাবেন আপনি। সেই জায়গাটির নাম হলো veli. Trivandrum শহর থেকে ওই পনেরো কিলোমিটার দূরে অবস্থিত এই veli.
এখন সঙ্গমগম বিচে, সঙ্গমগম বাস স্ট্যান্ডে আমি দাঁড়িয়েছি, বাস স্ট্যান্ডে নেমেছি। এদিকটা দেখতে পাচ্ছেন, এদিকটা হচ্ছে এয়ারপোর্ট, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ডটা। তো তো অনেকদিন পরে এসেছি এখানে, অনেকবার আগে এসেছিলাম, তো খুব সুন্দর লাগছে দেখছি। তো দেখাবো বাস স্ট্যান্ডটা আপনারাকে, এখানটা কত সুন্দর বানিয়ে। এই বাস থেকে নামলাম ভেলিতে, ভেলিতে বাস স্ট্যান্ডে নামলাম। বাস স্ট্যান্ড থেকে নেমেই একটু যেতে হবে। veli আমি আগে আসিনি, এই নতুন নিলাম। বাস আপনি সবসময় পেয়ে যাবেন, দেখছেন সবসময়ের জন্য বাস আসছে এখানে, সবসময়ের জন্য বাস আসছে। বিভিন্ন রকমের দোকান আছে খেলনার, ছোট বড় সব, অনেক রকমের প্লাস্টিকের মানে স্টেশনারি দোকান আছে রোড সাইডে।
এখানে একটা পার্কের মতো আছে, যেটা আপনি
পার্ক না, এইটাই হচ্ছে veli. এই ভেলিতে প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হয়, তো টিকিট কাউন্টারে এই সবাই টিকিট করছে, আমিও টিকিট করব।
যেতে হলে কুড়ি টাকা করে টিকিট নিচ্ছে। এই টিকিট কেটে আপনি ঢুকতে পারবেন এই ভিতরে। এই আধটা টিকিট নিয়ে নিচ্ছে, আর আধটা টিকিট আপনার হাতে দিবে, দিয়েই আপনি এই প্রবেশ করতে পারবেন এইখানে ভেলিতে। আর টিকিটটা যেন না ফেলেন, টিকিটটা ফেললে কিন্তু বাইরে বেরিয়ে আবার আর ঢুকতে পারবেন না, আর সেই জন্য টিকিটটা কাছে রাখবেন সব সময়ের জন্য।
তো চলুন ঘুরে দেখি আর কুড়ি টাকার মধ্যে কি কি দেখতে পাওয়া যায় সেটা আপনাদেরকে দেখাবো।
এই কিন্তু একটা ছোট পার্কের মতো আছে, বিশাল একটা পার্কের মতো দেখাচ্ছে এই দিকটা। আর এই দিকটা পুরোটাই কিন্তু বাচ্চাদের খেলার জন্য সব দোলনা টোলনা আছে, সরসরি দোলনা। এই জায়গাটা একটা ছোট পার্কের মতো, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর সেট আপ করেছে। আর ছোট ছোট নারকেল গাছ, তারপরে ফুলের বাগান বিভিন্ন ধরনের আছে।
কিছু দূরে এগিয়ে এসে দেখি বোট ক্লাব, কিন্তু এইখানে স্পিড বোট আছে, খুব সুন্দর স্পিড বোট। স্পিড বোটের এনজয় আপনি করতে পারবেন এইখানে। খুব বড় ব্যাকওয়াটারের একটা জায়গা দেখতে পাচ্ছি, অনেকটা জুড়ে জল আছে।
আমি এসেছি রেল স্টেশনকে, যেটা ছোট রেল স্টেশন আছে, ট্রেন। এখানে বিভিন্ন ধরনের ছোট ছোট সব ফুল আছে, ফুল গাছ। লাইন চেঞ্জ করার যন্ত্র।
এখানে আপনি টয় ট্রেনের সুবিধা আপনি পাবেন। এখানে টয় ট্রেন আছে, কারণ দেখতে পাচ্ছেন আমি লাইনে হাঁটছি, এটা হচ্ছে টয় ট্রেনের লাইন। মানে পুরো ভেলুটাই ভেলি পুরা ঘুরিয়ে দেখাবে টয় ট্রেনে, এরকম একটা সুবিধা আছে এখানে। তো টয় ট্রেনের মজাও আপনারা নিতে পারবেন এই ভ্যালিতে। ট্রেনটা দেখাবো, ট্রেনটা এখানে দাঁড়িয়ে আছে হয়তো। এইটা হচ্ছে টয় ট্রেন। এখন কিন্তু টিকিট নেই।
বেল
এটা চারটার থেকে চালু হবে ট্রেনটা, তখন দেখাবো। এখন কারণ বাজে তিনটা বাজে, তো যখন চালু হবে হয়তো আমিও চাপবো, চেপে দেখাবো আপনাদের। চিহ্ন হচ্ছে এটাই, বড় বড় বিশাল বড় বড় শাঁখ এখানে তিনটা জলের মধ্যে উঠে আছে। এটাই হচ্ছে মেইন চিহ্ন এখানের। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় শাঁখ তৈরি করেছে তিনটা, দুটো জলে আছে, একটা ডাঙায় উঠে আছে। মানে খুব সুন্দর বানিয়েছে এটা। এই জায়গাতে আইসক্রিমের দোকান একটি আছে। এটা হচ্ছে ভেলি। টিকিট কাটার জন্য সব দাঁড়িয়ে আছে লাইনে। টয় ট্রেন চারটা থেকে টিকিট দেবে বলেছে। এটা হচ্ছে ভেলি স্টেশন টয় ট্রেনের। খুব সুন্দর, এখানে যে মেট্রো ট্রেনের মজা আপনি নিতে পারবেন এখানে এসে। আপনারা দেখতে পেলেন কত সুন্দর একটা ছোট ট্রেন, খুব সুন্দর। মানে এই পার্কটা পুরোটাই দেখাবে ঘুরে। আর এই জায়গাটা থেকে কিন্তু খুব সুন্দর ভিউ আসছে এখানটা। এটা খুব সুন্দর ভিউ আছে। এটা একটা উঁচুর মধ্যে একটা টেজের মতো করা আছে, এটা পুরো ভিউ আছে। আর এই রেস্টুরেন্ট ফেস্টুরেন্ট ব্যাকওয়াটার সব আপনি দেখতে পাবেন এখানে। আর এই ফুল গাছ কিছু আছে, খুব সুন্দর সুন্দর ফুল গাছ।
ভাসমান ব্রিজ একটা আছে, ওই ব্রিজটাও দেখব। এই জায়গাটা থেকে আপনি একটা খুব সুন্দর ভিউ পাবেন, সবাইকার উঁচুতে আছে এটা। এই যে সেই রেস্টুরেন্ট, জলের মধ্যে ভাসমান রেস্টুরেন্ট, জলে ভেসে আছে সেই হচ্ছে রেস্টুরেন্ট। পুরোটাই বোটের মধ্যে মানে তৈরি করেছে, সব দড়ি দিয়ে বাঁধা আছে, দেখতেই পাচ্ছেন। সেই ভাসমান ব্রিজ যেটা জলের উপরে ভেসে আছে, এই ব্রিজটা যেটা যাচ্ছি আমি, এটা হচ্ছে ভাসমান ব্রিজ। ও কি দুলছে, কিন্তু এলে এটা এটার কিন্তু খুব মজা নিতে পারবেন আপনারা, অভিজ্ঞতা একটা আলাদা আসবে, এটার মজাই একটা আলাদা। এটা কত দুলছে দেখাবো আপনাদের। আর এদিকটায় সব ছোটো ছোটো দোকান অনেক বসিয়েছে বিচ সাইড যেতে যাওয়ার জন্য। খুব সুন্দর কিন্তু সাজিয়েছে, সেট আপ করেছে কিন্তু।
এটি একটি খুব সুন্দর বাচ্চা ছেলেদের গেম। দেখুন হাতে ধরে ধরে উঠছে, দেয়ালে যেরকম ধরে ধরে উঠে সেরকম গেমটি সিস্টেম করা আছে। খুব সুন্দর খেলা এটা।
এখানে বিভিন্ন ধরনের টি কফির দোকান আছে, এখানে চা, স্ন্যাক্স, কফি। আর এখানে এয়ার ইন্ডিয়া ফোর্স এরোপ্লেন একটা আছে, আপনাকে দেখালাম। আর এদিকে ছোটো ছোটো স্টল আছে চা কফি জন্য। খুব সুন্দর একটা সেট আপ করেছে। এসে বিকালবেলা এলে কিন্তু খুব মজা হবে, কারণ এইগুলো সব খুলে দেয় চারটা থেকে, চারটা থেকে সবই ওপেন করে দেবে। আর এইখানে অনেক রকমের দোকান আছে। বিচটা এই সামনের দিকটা আছে, বিচটা হচ্ছে এই সামনের দিকটা, আমি দেখাবো বিচটা আপনারাকে। আর ভাসমান ব্রিজ তো আপনারাকে দেখালাম, ভাসমান ব্রিজ। আর ট্রেনটাও আপনার এই বিচ সাইডে পর্যন্ত আসবে, ট্রেনেও আপনারা মজা নিতে পারেন, খুব সুন্দর মজা।
যত বেলা হচ্ছে লোকজনের ভিড় কিন্তু প্রচণ্ড বাড়ছে। খুব সুন্দর বিচ দেখুন। পরের ভিডিওতে আপনারা নিশ্চয়ই দেখাবো এই ভিডিও।
খুব সুন্দর বিচ কিন্তু, মানে এইখানে প্রায় দেখি খুব সুন্দর, মানে আপনার গোল্ডেন বিচ, বালিটার যে রংটা পুরো লাল, পুরো লাল টকটকে, মানে গোল্ডেন বিচ বলে যেটা, পুরো আপনি পাবেন যে বিচটা দেখতে, এইখানেও কিন্তু সেই বিচটা দেখতে পাবেন। আর এখানে রবিবারে প্রচণ্ড লোকজন হচ্ছে কিন্তু। আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন সব বস্তিটা পেয়ে যাবেন, বাচ্চাদের জন্য খেলনা টেলনা সব। কিন্তু বিচে ফ্রি নেই, মানে কুড়ি টাকা এন্ট্রি দিয়েই আপনাকে ঢুকতে হবে, নাহলে এন্ট্রি করতে পারবে না, পার হেড ও কুড়ি টাকা করে লাগে। তো এবারে যাবো আমি রিটার্ন। আপনারা দেখিয়ে দিলাম অনেকটা, এই ভ্যালির পুরো পুরোটাই কভার করে দিয়েছি, টয় ট্রেন আর সব কিছুই। কিন্তু মনে রাখবেন সব কিছু খুলে কিন্তু চারটার পর থেকে, চারটার পর থেকেই কিন্তু সব কিছু এই ট্রেন ফ্রেন ওপেন হবে। আর বাকি সব এমনিতে আপনি দেখতে পাবেন সব কিছুই, কিন্তু বাকি টিকিট দিয়ে যে ভিতরের জিনিসগুলো কিন্তু সব চারটার পরে কিন্তু খুলে। তো কেমন লাগলো এই ভ্যালি? খুব সুন্দর না? পার্ক আছে, টয় ট্রেন আছে, সমুদ্র আছে, আর ছেলেদের জন্য ছোট মিনি পার্ক আছে, ছোট বাচ্চাদের খেলাধুলার জন্য। এটা হচ্ছে গেট, আমরা বাইরে বেরিয়ে যাব, বাইরে বেরোনোর গেট এইটাই।
টিকিট কাউন্টারে ভিড় দেখছেন এখন, কিন্তু প্রচণ্ড ভিড়। আর এটা একটা বোটের মতো সিস্টেম করেছে, যেটা বোটের সিস্টেম। বেরিয়ে গেলাম, যাবো এবারে রুম। তো খুব সুন্দর। আর এই একটা বোটের মতো রেস্টুরেন্ট করেছে, যেটা নতুন এখন করছে, এখন তৈরি হয় না কোনো। আর এখানে প্রচণ্ড ভিড় কিন্তু, মানে চারটার পর থেকেই ভিড়টা বেশি, রবিবার তো ওই জন্য ভিড়টা একটু বেশি লেগেছে। তো আপনারা আসুন, এলে ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন, আর লাইক করুন, কমেন্ট করুন। আর আপনি যদি ত্রিবান্দ্রমের কিছু এই কেরালার ভিডিও দেখতে চান আপনারা, তাহলে নিশ্চয়ই কমেন্ট করে একটু জানাবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যে কোনো এই কেরালার এই ত্রিবান্দ্রমের ভিডিও আমি আপনাদের কাছে আপলোড করতে থাকি, শেয়ার করতে থাকি। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ। আর একটা কথা বলে রাখি, Trivandrum স্পট থেকে আপনি ডাইরেক্ট এখানে ভেলিকে ভেলির জন্য বাস পেয়ে যাবেন। বাস অ্যাভেলেবেল আছে সব সময়ের জন্য, ভেলির বাস আছে এখানে। আহ।